রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে আঁকা ছবি সাধারণ মানুষকে দেখার সুযোগ করে দিল বিশ্বভারতী। প্রতিষ্ঠাতার সৃষ্টি ও শিল্পকর্ম নিয়ে শান্তিনিকেতনের নন্দনে প্রদর্শনী আয়োজন করল বিশ্বভারতীর কলাভবন ও বিশ্ববিদ্যালয়ের হেরিটেজ সেল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বিনয় কুমার সোরেন। প্রদর্শনী চলবে আগামী উনিশে ডিসেম্বর পর্যন্ত। কলাভবনের প্রতিষ্ঠাতাকালে ছাত্রছাত্রীদের শেখানোর উদ্দেশ্যে নানা সময়ে ভিন্ন ভিন্ন বিষয়েও তিনি ছবি এঁকেছিলেন। সেই ছবির সংখ্যাও একশোরও বেশি। সেগুলি বর্তমানে কলাভবনের নন্দন আর্ট গ্যালারিতে স্ট্রং রুমে সুরক্ষিত রয়েছে। তার মধ্য থেকে নির্বাচিত আশিটি ছবি প্রদর্শনীর সিদ্ধান্ত নিল কলাভবন ও বিশ্ববিদ্যালয়ের হেরিটেজ সেল। স্বভাবতই রবীন্দ্র অনুরাগী মানুষজনদের কাছে এটা অনেক বড় পাওয়া। তবে রবীন্দ্রনাথের শিল্পকর্মের প্রদর্শনী বিশ্বভারতীতে এবারই প্রথম তা নয়। দু হাজার এগারো সালে তৎকালীন রাষ্ট্রপতি প্রতিভা দেবী যখন শান্তিনিকেতনে এসেছিলেন, তখন রবীন্দ্রনাথের আঁকা ছবির প্রদর্শনী করেছিল কলাভবন কর্তৃপক্ষ। সেটাই শেষবার। তেরো বছর পর ফের কবিগুরুর সৃষ্টি সাধারণ মানুষকে দেখার সুযোগ করে দিলেন কলাভবন কর্তৃপক্ষ। আর এই প্রদর্শনীকে ঘিরেই রীতিমতো খুশি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া থেকে শুরু করে অধ্যাপক, কর্মী, আশ্রমিক, বিশেষ করে রবীন্দ্র অনুরাগী সকলেই। শিল্প ও সাহিত্যে রবীন্দ্রনাথের যা অবদান রয়েছে তা নিয়ে নিরন্তর গবেষণা করে চলেছেন রবীন্দ্র বিশেষজ্ঞরা। নিজের জীবদ্দশার বিভিন্ন সময়ে গান, কবিতা, ছোট গল্প, উপন্যাস যেমন লিখে দিয়েছেন, তেমনি সৃষ্টির মধ্য দিয়ে নিজের শিল্পসত্তার আধুনিক ভাবনা সারা বিশ্বে মেলে ধরেছিলেন। তার আঁকা হাজার হাজার ছবির অধিকাংশই রবীন্দ্র ভবনের স্ট্রং রুমে সংরক্ষিত রয়েছে।
হ্যাঁ, রবীন্দ্রনাথের এই প্রদর্শনী হচ্ছে যে নন্দন, যেটা প্রদর্শনীশালা শুধু নয়, যেটা অলসো সংগ্রহশালা, সেখানে রবীন্দ্রনাথের যে ছবি এবং একটি সেরামিকের বাজ এবং কাঠের বাঁশের উপর কাজ যেটা রয়েছে, সেগুলো সমস্তই নন্দনের সংগ্রহে রয়েছে। তো নন্দনের সংগ্রহ থেকে প্রফেসর শিবকুমার আর শিবকুমার, যিনি কিউরেটর, আর্ট হিস্টোরিয়ান, শিল্পের ইতিহাসবিদ এবং যিনি রবীন্দ্রনাথের ছবির উপর বিশেষজ্ঞ, তিনি এই প্রদর্শনীটা কিউরেট করেছেন। কিউরেট করা মানে উনি
রবীন্দ্রনাথের আঁকা ছবি, নিজের হাতের আঁকা ছবি, সাথে কিছু কাজ, সেটা অ্যাকচুয়ালি প্রদর্শনী, যেটা আমরা অনেকেই জানতাম না, আমি তো জানতাম না উনার এত কৃতিত্ব। আমি তো বললাম উনি সত্যিই ঠাকুর ছিলেন, পদবী ঠাকুর নয়। যার জন্যে উনি শুধু কবি নয়, কবি উপন্যাসিক নয়, ফিলোজফার নয়, উনি তো সর্বধারে। তার যে এই যে চিত্র দেখছি ওনার হাতের আঁকা, সেটা একবারে নন্দন গ্যালারিতে রাখা ছিল ওনাদের এই কলাভবনের ইয়েতে। তো সেটা সর্বজন সমক্ষে আনার জন্য এই প্রদর্শনী ব্যবস্থা, এবং আশা করি আমরা সবাই সেগুলো দেখি আপ্লুত হব।